নমস্কার, আজকে শুক্র গ্রহের রাশি পরিবর্তনে আলোচনা করব। শুক্র গ্রহ অলরেডি রাশি তার পরিবর্তন করেছে। কবে করেছে? শুক্র গ্রহ রাশি পরিবর্তন করেছে আপনার গত শনিবার, অর্থাৎ 26শে জুলাই। 26শে জুলাই ভারতীয় সময় সকাল 8টা 57 মিনিটে শুক্র গ্রহ তার রাশি পরিবর্তন করে আপনার বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করেছে। আগামী 20শে আগস্ট পর্যন্ত শুক্রদেব এই মিথুন রাশিতে অবস্থান করে। অলরেডি মিথুন রাশিতে কিন্তু দেবগুরু বৃহস্পতি বসে রয়েছে। অলরেডি দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে বসে আছে এবং সেখানে গিয়ে দৈত্যগুরু শুক্র কিন্তু প্রবেশ করলো। সুতরাং দেবগুরু বৃহস্পতি দৈত্যগুরু শুক্র এই যে কম্বিনেশন তৈরি হলো, কেন শুক্র হচ্ছে দুটো রাশির গ্রহ, সুতরাং এই কারণে শুক্রর এই যে অল্প সময়ের জন্য যে অবস্থান, কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট তার প্রভাব বিস্তার করবে এবং 12 রাশির ক্ষেত্রেই কিন্তু তার প্রভাব বিস্তার, কিছু রাশির জন্য যথেষ্ট পজিটিভ হবে এবং 12 রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব বিস্তার করবে। সুতরাং এই যে শুক্র 26 তারিখের পর থেকে আপ টু 20শে আগস্ট পর্যন্ত, মানে কম বেশি আপনার 25-26 দিন, সুতরাং এই যে থাকবে শুক্র আপনার মিথুন রাশিতে, সুতরাং এটা কিন্তু 12 রাশি ক্ষেত্রে তার প্রভাব বিস্তার করবে। তুলা রাশি, তুলা রাশির নবম স্থানে আপনার কিন্তু নবম অবস্থার কারণে আপনার কিন্তু শুভ ফল প্রাপ্তি হবে। আপনার কিরকম শুভ ফল প্রাপ্তি হবে? নবমটা যেহেতু আপনার বললাম ভাগ্যের ঘর, এখানে কিন্তু আপনার ডেভেলপ করবে। দীর্ঘদিন যখন লিটিগেশন আপনি পড়েছিলেন, দীর্ঘদিন যখন লিটিগেশন পড়েছেন, বিশেষ করে সম্পত্তিগত, আপনি যদি ঠান্ডা মাথায় ম্যানেজ করতে পারবেন, সেই লিটিগেশন আপনার মিটে যাবে। সম্পত্তি মানে আইনি কোনো ঝামেলা বলুন, পারিবারিক কোনো প্রবলেম বলুন, ফ্যামিলিতে আপনার সুসম্পর্ক হয়ে যাবে, ফ্যামিলিতে আপনার একটা গ্রহণযোগ্য পরিবেশ তৈরি হবে। বা আপনার কাজের জায়গায় যে ডিস্টারবেন্স চলছিল, আপনাকে একটা অ্যাভয়েড করছিল, বসের সাথে আপনার একটা মনোমালিন্য, সেগুলো ঠিক হয়ে যাবে। কলিগদের সাথে সুসম্পর্ক তৈরি হবে, নতুন কোনো কাজে যোগাযোগ তৈরি করতে আপনার পদে পেতে গুরুত্ব বাড়বে, অর্থাৎ এগুলো কিন্তু আপনার তৈরি হবে। সুতরাং আপনাকে একটা কথাই বলবো, তুলা রাশির লোকেদের ধীর স্থির হবেন, তাড়াহুড়ো করে মাঝে মাথাটা গরম হতে পারে, কনফিউজ হয়ে যেতে পারেন, ডিসিশন মেকিং ফ্যাক্টর। কিন্তু আপনাকে বলবো ডিসিশন মেকিং ফ্যাক্টর হলো আপনার সাবকনসিয়াস মাইন্ড কি বলছে, যে অসুবিধা আপনার কারোর সাথে আপনি একটু অ্যাডভাইস নেবেন, কোথায় ইনভেস্ট করতে আপনি লাভ পাবেন, কিন্তু কোথায় ইনভেস্টটা করছেন, আপনি কোথায় সুরক্ষিত জায়গায় ইনভেস্টটা করছেন, কাউকে টাকা ধার দেওয়ার আগে পাঁচবার ভেবে নিয়ে করবেন, সেগুলো একটু আপনাকে সতর্ক সচেতন হয়ে করতে হয়। যদি করতে পারেন আপনি এখান দিয়ে রেজাল্ট পাবেন। তাহলে ওভারঅল আপনাদের কাছে এই প্রেজেন্টেশনটা আমি দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং একটাই রিকোয়েস্ট যে আপনার পরিচিতের মধ্যে যত লোক আছে সবার কাছে প্রোগ্রামটা শেয়ার করুন, তাহলে আমার এই বাস্তব ভিত্তিক প্রোগ্রাম সবার কাছে পৌঁছে যাবে, সবার কাছে পৌঁছে এবং আপনাদের প্রত্যেক উপকারে লাগবে। যারা দূর দূরান্ত থেকে আছেন, যারা আসতে পারছেন না, যারা আসতে চাই, আমার কাছে যোগাযোগ করতে চাইছেন, অবশ্যই আপনি অনলাইনে এই সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনার হাতের ছবিটা দেখিয়ে আপনার ফেসটা রিড করিয়ে অবশ্যই তার জন্য একটা রেমুনারেশন আপনাকে দিতে হবে। ভালো থাকবেন, নমস্কার।